আবারে এমন কোন কাজ কারবার স্টেজে করিস না যেটার কোন আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম হয়। জানিস বাবা, আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম জয়নগরী রাখে নাই, এই 50তম মাহফিলের কমিটি রাখে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম আমার স্বয়ং নূরের নবীর নাম মোবারক জবান মোবারক দিয়ে রেখেছেন। মারহাবা বলবেন না মিয়া? তোমার একটু তোমার একটু তোমার একটু ব্যান তাজ্জা কথা বলার কারণে, ব্যান তাজ্জা কাজ কারবার স্টেজে করার কারণে রসুলের জবান মোবারকে রাখা দলের বদনাম হইতেছে। বাবারে বাঁচতে পারবে না। এই জন্য অনেক সুন্নি আলেমরা রসুলের দরবারে হাবিবের সামনে মুখ দেখাইতে কষ্ট হবে, কারণ আমার একটা আলতু ফালতু কথার কারণে, আলতু ফালতু আচরণের কারণে সুন্নি জামাতের বদনাম হচ্ছে। অথচ সুন্নি জামাতরা হলো কোরআন হাদিসের আলোকে একটা নাজাতি জামাত। কথা কন না কেবেড়া? নাজাতি জামাত বলবেন হুজুর, নাজাতি জামাত কেমনে বুঝবো? আমার আল্লাহ রাব্বুল আলামিনের দস্তক রহমাতুল লিল আলামিনকে সাহাবীরা বললেন, নবী গো, আপনি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম রাখলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কেমনে চিনব? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী। এই দলে আমরা আছি। মারহাবা কয় না? এই দলে আমরা কেমনে আছি? ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে, যদি আপনারা সময় দেন, আস্তে আস্তে আমি বোঝানোর চেষ্টা করব। মা আনা আলাইহি ওয়া সাহাবী। নবী বললেন, আহলে সুন্নাত ওয়াল জামাত হইল এই পাগলেরা। কোন পাগলেরা? যারা আমি এবং আমার সাহাবীদের পদাঙ্ক অনুসরণ অনুকরণ করে। এখন আমরা সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করি কি করি না, সেইটা এখন একটা একটা করে আমি একটু সব বলতে পারবো, অন্তত কয়েকটা শোনাই। যেমন সাহাবীরা ইবাদত করতেন, একটু আগে আমার বাবা আশরাফুলকে জানিয়েছেন আপনাদেরকে, সাহাবীরা ইবাদত করতেন, ইবাদত করার পাশাপাশি নূরের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতেন। হুজুরে কইছে না, জানের চাইতে বেশি ভালোবাসতেন। এখন এমন কিছু আলিম ওলামা তৈরি হয়ে গেছে, তারা আল্লাহর ইবাদতের কথা বলে, আল্লাহর ইবাদত করতে কয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে। অথচ সাহাবীদের আকীদা হলো, আমার নূরের নবী আমাদের মতো না, আমাদের জানের চাইতে নূরের নবীকে বেশি ভালোবাসতে হবে। সাহাবীদের আকীদা হলো, আমার নূরের নবীর সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না। সাহাবীদের আকীদা হলো নূরের নবীর রক্ত মোবারক পান করা এটা হালাল, অথচ আমাদের রক্ত পান করা হারাম। নূরের নবীর রক্ত মোবারক পান করা হালাল। এটা আমরা এই আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা এই পাগলগুলি কানা ল্যাংড়া যারা আছি, সাহাবীদের আকীদাটা আমরাও গ্রহণ করেছি। যেমন উহুদের ময়দানে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা জান মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা নবীজির ডান দাঁত মোবারক শহীদ হয়ে গেছে, মাথা মোবারকের মধ্যে লোহার কড়া ঢুকে গেছে। নূরের নবী রহমাতুল লিল আলামিনকে মানুষ চিনে নাই, কিন্তু উহুদ পাহাড়টা ডেকে বলল, নবী গো, নবী গো, নবী গো, মক্কা শরীফের মদিনা শরীফের মানুষ আপনাকে চিনে নাই, কিন্তু আমি উহুদের ময়দান উহুদ পাহাড় আপনাকে চিনি।